এই যে আমরা কত ধরনের পাখি দেখি, দেখো এই যে একটা ঈগল পাখি, তাই না? এটা একটা প্রাণী। আবার এটা আমি এখানে রেখে দেই। আবার ধরো এই যে একটা ব্যাঙ, যেগুলোকে আমরা বৃষ্টির সময় রাস্তাঘাটে দেখি লাফালাফি করে, ডাকে, তো এই ব্যাঙটাও কিন্তু একটা প্রাণী, তাই না? ব্যাঙেরও কি আছে? জীবন আছে, তার জীবন আছে, তার মৃত্যু আছে, সে একজন প্রাণী। তারপরে আসো আমরা এই যে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার নামে যাকে আমরা চিনি, সেটাও কি এক প্রাণী। আমরা চিড়িয়াখানায় গেলেই কিন্তু বাঘের খাঁচার মধ্যে সবার আগে যাই বাঘ দেখার জন্য, তাই না? তো এটা একটা প্রাণী।
গল্পে চলে যাব।
গল্প দেখবো, দেন তারপরে এসে আমরা পড়াশোনা করব। তো চলো যাওয়া যাক। আমরা আজকে যে গল্পটা দেখব সেটা হচ্ছে একজন কাঠুরিয়া এবং পরী, An honest Woodcutter, যে গল্পকে আমরা জানি। তো চলো আমরা দেখতেছি একটা কাঠুরিয়া।
Once, there lived a woodcutter.
ওকে, তো চলো আমরা উডকাটারটা বা কাঠুরিয়াটা নদীর দিকে যাচ্ছে, তো চলো আমরা তার সাথে নদীর দিকে চলে যাই।
He was very poor, but he was an honest man.
ওকে, তো চলো
Every day, he went to the forest to collect wood.
সে চলে যাচ্ছে, আমরা তার সাথে সাথে যাই। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো GlobeWish Learn VR app kids এর বাচ্চাদের জন্য নিয়ে আসছে খুবই ইন্টারেস্টিং একটা টপিক। তো চলো আজকে আমরা class -3 Science এর কিছু কন্টেন্ট দেখব এবং পাশাপাশি পড়ার পাশাপাশি আমরা কিছু Moral Story দেখব, তো যেগুলো বাচ্চাদের জন্য খুবই ইন্টারেস্টিং, বাচ্চারা দেখে খুবই মজা পাবে আশা করি। তো চলো আমরা বেশি কথা না বলে শুরু করি। ওকে বন্ধুরা, তো আমি এখন একটা বিচ বা বিচের উপরে আছি। তো চলো আমরা মূল জায়গাতে চলে যাই। আমরা আজকে class -3 বিজ্ঞানটা দেখব এবং বিজ্ঞান বইয়ের মধ্যে যা কিছু আছে, লাইক ধরো, ওকে, তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা আমাদের মূল বইটা, বিজ্ঞান যে বইটা আছে class -3, সেই বইটাকে আমরা নিয়ে আসি।
ওকে, তো দেখো বন্ধুরা বই চলে আসছে। তো এই জায়গাতে আমরা আজকে যে চ্যাপ্টারটা পড়ব সেটা হচ্ছে অধ্যায় 2, প্রাণী পরিচিতি। অধ্যায় 2 প্রাণী পরিচিতি আমরা পড়ব। এবং আমরা এই ক্লাসের মাধ্যমে তোমরা ছবির মধ্যে মানে বইয়ের মধ্যে যা কিছু দেখতেছো সব কিছুকেই আমরা একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা শুরু করি। চ্যাপ্টার 2, নাম হচ্ছে প্রাণী পরিচিতি। তো প্রাণী পরিচিতির মধ্যে প্রথমেই যেই জিনিসটা আমাদেরকে বলা আছে এখানে দেখো, আমি একটু তোমাদেরকে বলি এটা, যে পৃথিবীতে নানা রকমের জীব আছে। আমরা জানি যে পৃথিবীটাই হচ্ছে মূলত জীব, জ্বর সব কিছু নিয়েই তৈরি। তো প্রাণী এক ধরনের জীব। আমরা যে প্রাণীগুলো চিনি সেই প্রাণীগুলা মানে প্রাণীগুলো কি এক ধরনের জীব। যত প্রাণী আমরা দেখি সেগুলো জীব, তাদের জীবন আছে। জীব কাদেরকে বলা হয়? যাদের জীবন আছে তাদেরকে বলা হয় জীব। তো প্রাণীগুলো তো জীবন আছে, প্রাণীগুলো জন্মগ্রহণ করে আবার মৃত্যুবরণ করে, তার মানে আমরা বলতে পারি প্রাণীগুলো হচ্ছে জীব। এরপরে আমরা আমাদের চারপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। আমাদের চারপাশে আমরা কি প্রাণী দেখতে পাই? বহুত প্রাণী দেখতে পাই, তাই না? ধরো আমরা এই যে বিড়াল দেখি, তারপরে আমরা কুকুর দেখি, আমরা গরু দেখি, আমরা ছাগল দেখি, কত প্রাণী দেখি, আমরা নিজের একটা প্রাণী। তো দেখো এই যে আমরা কত ধরনের পাখি দেখি, দেখো এই যে একটা ঈগল পাখি, তাই না? এটা একটা প্রাণী। আবার এটা আমি এখানে রেখে দেই। আবার ধরো এই যে একটা ব্যাঙ, একটা ব্যাঙ যেগুলোকে আমরা বৃষ্টির সময় রাস্তাঘাটে দেখি লাফালাফি করে, ডাকে। তো এই ব্যাঙটাও কিন্তু একটা প্রাণী, তাই না? ব্যাঙেরও কি আছে? জীবন আছে, তার জীবন আছে, তার মৃত্যু আছে, সে একজন প্রাণী। তারপরে আসো আমরা এই যে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার নামে যাকে আমরা চিনি, সেটাও কি এক প্রাণী। আমরা চিড়িয়াখানায় গেলেই কিন্তু বাঘের খাঁচার মধ্যে সবার আগে যাই বাঘ দেখার জন্য, তাই না? তো এটা একটা প্রাণী। তো আমরা এইগুলা সব কিছু প্রাণী রেখে দিই। তারপর ধরো এই যে আমাদের সাথে একটা কুমির আছে, এটাও খুব ইন্টারেস্টিং। কুমির দেখো কত বড় একটা কুমির। তো এগুলা প্রাণী, তাই না? তো প্রত্যেকটা প্রাণী আমরা দেখব। তারপর ধরো প্রত্যেকটা প্রাণী আমরা দেখব। তারপর ধরো এইখানে আমার এইখানে মাছ আছে, এই যে মাছ, সুন্দর একটা মাছ আছে, তাই না? কত কালারফুল একটা মাছ। তো মাছ পানির ভিতরে বসবাস করে, এটা একটা প্রাণী। তো এই আমি যা কিছু তোমাদেরকে দেখাইলাম এ সবগুলোই কিন্তু প্রাণী, তাই না? তো আমরা এই প্রাণীগুলা কিন্তু আমাদের চারপাশে আমরা দেখি। আমরা চিড়িয়াখানায় গেলে বাঘ দেখি, কুমির দেখি, আমাদের চারপাশে পাখি দেখি, এগুলো সব কিছুই প্রাণী। এরপর কি বলছে দেখো, যে এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। দেখো নর্মাল জিনিস কিন্তু। দেখো এই যে আমি যে মাছটা ধরলাম, এই মাছটার যে চলন, মাছ কিভাবে চলে পানির মধ্যে, এখন মাছের যে চলন আর তোমার হচ্ছে যে এই যে ব্যাঙের যে চলন, দুটা চলন অবশ্যই কিন্তু এক না। মাছ একভাবে চলে, ব্যাঙ আরেকভাবে চলে, তাই না? ব্যাঙ কি করে? ব্যাঙ লাফায় লাফায় চলে। মাছ কি করে? মাছ হচ্ছে তার লেজ দিয়ে এরকমভাবে ঢেউয়ের মতো করে এরকমভাবে চলতে থাকে পানির মধ্যে। আর ব্যাঙ কি করে? ব্যাঙ হচ্ছে এভাবে লাফ দেয়, লাফ দিয়ে লাফ দিয়ে চলে। তাহলে দেখো এদের চলন কিন্তু এক না। আবার যাদের পা আছে, ধরো এই যে বাঘ, এই বাঘ কিন্তু তোমার এই তার যে চারটা পা আছে এই পা দিয়ে এসে চলে, তাই না? তার ধরন কিন্তু এক না। আবার এই যে পাখি, ঈগল পাখি যেটাকে তোমরা দেখতেছো, এই যে ঈগল পাখিটা যে ওড়ে, সেও তার চলার ধরনও কিন্তু ভিন্ন, এক না। তো আমরা যেগুলো দেখতেছি সবগুলাই কিন্তু এক একটা ভাবে চলে, অর্থাৎ আমরা বলতে পারি তাদের চলার স্টাইল সেটা কি, সেটা হচ্ছে ভিন্ন। আচ্ছা, তারপরে কি খাদ্য গ্রহণ, প্রাণীগুলোর খাদ্য গ্রহণও ভিন্ন। এখন ধরো তোমার এই যে মাছ যেটা খায়, মাছের যে খাবার আর ধরো বাঘের খাবার, এটা কি এক হবে বলো? মাছের খাবার আর বাঘের খাবার এক হবে? এক হবে না। বরঞ্চ এই যে মাছটাই, এই যে বাঘটা কি করে মাছকে খায় ফেলায়, ঠিক আছে? মাছ মাংস এগুলা কিন্তু বাঘ খায়, কিন্তু এই যে মাছ, সে কি তোমার মাংস খাবে? সে কিন্তু মাংস খাবে না। তার মানে তোমার এই যে ব্যাঙ, ব্যাঙ কি মাংস খাবে? ব্যাঙ তো মাংস খাবে না, ব্যাঙ ছোটো ছোটো মাছগুলোকে খাইতে পারে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে তাহলে কি বুঝলাম যে এদের যে খাবার ধরন এটাও কিন্তু কি, এটাও কিন্তু ভিন্ন, এটাও কিন্তু এক না, খাবার ধরনও হচ্ছে এক না। তারপরে আসো আকার, দেহের গঠন। দেহের গঠন কি একরকম? দেখো তো তোমার এই যে আমি যে কুমিরটাকে মাত্র দেখাইলাম, এই যে কুমির, আর হচ্ছে ধরো এই যে ঈগল পাখি, এই দুইটাকে কি দেখতে একরকম দেখা যাচ্ছে? অবশ্যই একরকম দেখা যাচ্ছে না। কুমিরের গঠনটা একরকম, কুমিরের চারটা এখানে দেখো পা আছে, তাই না? কুমিরের কি ডানা আছে উট পাখির মতো, ইয়ার মতো, তোমার এই যে ঈগলের মতো? কুমিরের তো কোনো ডানা নাই। আবার কুমিরের যেই তোমার এই যে ইয়াগুলো আছে উপরে যে শেপটা, কি বলে এটাকে, মোস্ট এক খুব কঠিন উপরে যে তোমার ত্বক, এরকম কি তোমার ঈগল পাখির ত্বক আছে? ত্বক তো নাই। ঈগল পাখির হচ্ছে এখানে তোমার পালক আছে, কুমিরের কি পালক আছে? পালক নাই। তো ব্যাপারটা হচ্ছে কি, তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রাণীগুলোর মধ্যে তাদের যেই শরীরের গঠন সেটাও কিন্তু কি না, সেটাও কিন্তু এক না। তারপর কি, তারপর আকার, আকারও এক না। দেখো আকার এক না, দেখো ব্যাঙ কত ছোট, ব্যাঙ কত ছোট, আর একটা বাঘ, একটা বাঘ কত বড়, একটা ব্যাঙ একটা বাঘ, দেখো বাঘ কত বড়, ব্যাঙ কত ছোট, তাহলে আকারের মধ্যে ভিন্নতা আছে, তাই না? মাছ, মাছও কি ব্যাঙের থেকে একটু বড় হয়, তাই না? তো আকারের মধ্যে কি থাকে, আকারের মধ্যেও প্রাণীগুলোর মধ্যে কি থাকে, ভিন্নতা থাকে।
তাহলে আকার এবং আকৃতি দুইটার মধ্যেই ভিন্নতা থাকে। এরপর কি বলছে? এরপর বলছে রং। রঙের মধ্যেও তো ভিন্নতা আছে, তাই না? দেখো বাঘ দেখতে যে কালার, ব্যাঙ দেখতে কি ওই কালার? রং কি একই হয়? দেখো তো রং তো এক না। আবার আমি যে মাত্র এই বাঘের উপরে আমি ব্যাঙটাকে রেখে দিই, আবার আমি মাত্র তোমাকে ঈগল পাখি দেখাইলাম, এই ঈগল পাখির যে রং আর তোমার হচ্ছে এই যে মাছের রং, এটা কি এক? এটা অবশ্যই এক না। এগুলা কোনোটাই কি না এক না। তাহলে আমরা বলতে পারি যে রং যে বলছে যে আমাদের পৃথিবীতে যে প্রাণীগুলো আছে এই প্রাণীগুলোর মধ্যে রঙের ভিন্নতাও পাওয়া যায়। আচ্ছা, তারপরে আসো আমরা সামনে যাই। সামনে আরো মজার সুন্দর জিনিস আছে, তো আমরা দেখবো। চলো আমরা একটু সামনে যাই। এরপরে আসো, আমরা দেখলাম যে খাদ্য গ্রহণ, চলন, দেহের গঠন, আকার, আকৃতি, রং সব কিছুরই কি আছে, প্রাণীগুলোর মধ্যে ভিন্নতা আছে। এখন বলছে আমাদের যে প্রাণীদেহের বিভিন্ন অংশ সম্পর্কে একটু আমাদেরকে কথা বলতে বলছে যে পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, আমরা জানি অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীদেহের গঠনও ভিন্ন। এটা মাত্রই দেখলাম আমরা যে প্রাণীদেহের গঠন ভিন্ন, একটা ছোট্ট একটা বড়, তাই না? কারো হচ্ছে তোমার দুই পায়ে চলে, কারো চার পায়ে চলে, তো অনেক ধরনের ভিন্নতা আছে। কিন্তু প্রাণীদেহের ক্ষেত্রে কীরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? এখন আমরা কিছু সাধারণ বৈশিষ্ট্য চিন্তা করব, যেই সাধারণ বৈশিষ্ট্যগুলা সব প্রাণীর মধ্যেই দেখা যায়, তাই না? একটা হইতে পারে কি যে সব প্রাণী কিন্তু খায়, তাই না? কোন প্রাণী খায় না? সবাই খায়। তাহলে এটা একটা সাধারণ বৈশিষ্ট্য। সব প্রাণী কি করে? হাঁটে, মানে তার হচ্ছে সে চলে, এক জায়গায় স্থির থাকে না, এটা একটা তার সাধারণ বৈশিষ্ট্য। তো চলো আমরা এইখানে দেখি কি বলছে। এখন দেখো প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? প্রাণীগুলার যে অঙ্গগুলো আছে, হাত, পা, চোখ, নাক, এই অঙ্গগুলো কি কি, এইগুলো আমরা দেখব, যেগুলো সব প্রাণীর মধ্যে আছে। আমাদের এখানে দেখো পর্যবেক্ষণ করতে বলছে যে প্রাণী পর্যবেক্ষণ। আমাদের এখানে বিড়াল দেওয়া আছে, একটা সুন্দর একটা কিউট বিড়াল দেওয়া আছে প্রাণী পর্যবেক্ষণের মধ্যে। তো বলছে কি যে একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি। একটা পরিচিত প্রাণী, আমরা যে প্রাণীগুলোকে কি করি, আমরা প্রাণীগুলোকে সবসময় দেখি, এরকম একটা পরিচিত প্রাণী, তাই না? সেটা কি? বিড়াল। আমাদের ঘরেও দেখো সুন্দর সুন্দর বিড়াল আমরা কি বলে পালন করি, তাই না? তো আসো আমরা একটা বিড়ালের সাথে পরিচিত হই এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। এই যে বিড়ালটার, এই বিড়ালটার যে বিভিন্ন যে অঙ্গগুলো আছে সেই অঙ্গগুলোর নাম আমরা লিখি। তো অঙ্গগুলোর নাম লেখার আগে যদি এরকম হয় যে আমরা যদি একটা বিড়ালকে নিয়ে আসি তাহলে কেমন হয় ব্যাপারটা? তো চলো আমরা এখানে একটা বিড়াল রেখে দিছি, তো আমরা বিড়ালটাকে নিয়ে আসি, চলো তারপরে আমরা ক্লাস শুরু করব। এই দেখো, এই দেখো বিড়াল চলে আসছে, বিড়াল। তো চলো আমরা আবার ক্লাসে ফিরে যাই।
ওকে, তো দেখো এই যে আমার হাতে বিড়াল আছে একটা, কত বড় একটা বিড়াল। তো আমরা বিড়ালকে দেখে দেখে বিড়ালের প্রত্যেকটা অঙ্গগুলোকে আমরা দেখব। তো চলো এখানে আমরা বিড়ালটাকে রেখে দেই। তাহলে আমরা যে ছবিতে যে বিড়ালটা দেখতেছি, এই বিড়ালের যে অঙ্গগুলো আছে সেই অঙ্গগুলো আমরা লিখে ফেলি, কোনটা কোন অঙ্গ। দেখো আমার বিড়ালের, দেখো এইখানে দেওয়া আছে কি, এটা বিড়ালের কান। আমরা জানি, দেখো এই যে বিড়ালের কান, কান কোনটা? এই যে হচ্ছে আমার বিড়ালের কান, তাই না? এই যে এটা কান, আমি ধরে আছি, দেখো এই যে কান, কান ধরে আছি বিড়ালের, এটা হচ্ছে বিড়ালের কান। আমরা লিখে ফেলি, এটা কি? এটা হচ্ছে বিড়ালের কান, এটা হচ্ছে কান। এরপর কি দেখবো? এরপর বলছে মুখ থেকে একটা রে বের হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে বিড়ালের মুখ, বিড়ালের মুখ, বিড়ালের মুখ। মুখ কোনটা দেখো এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, একটু বড় করে দেখাই। দেখো এই যে এটা হচ্ছে বিড়ালের মুখ, তাই না, যেটা দিয়ে সে খায়। আচ্ছা, তারপর কি? তারপর হচ্ছে আমরা দেখতে পারি হচ্ছে পরের যে ঘরটা আছে বিড়ালের চোখ দেখাচ্ছে এখানে, তার মানে হচ্ছে এটা বিড়ালের চোখ, এটা হচ্ছে আমার বিড়ালের চোখ, এটা হচ্ছে আমার চোখ। চোখ কোনটা এখান থেকে তোমরা দেখতে পারতেছো, বিড়ালের চোখ, তাই না? সুন্দর, ওকে। এরপরে আসো আমরা চলে যাব বিড়ালের নাক। পরে যে ঘরটা আছে এই ফাঁকা ঘরে আমার বসবে বিড়ালের নাক, বিড়ালের নাক। এরপরে নিচে পা আছে বিড়ালের, এই ফাঁকা ঘরে হবে বিড়ালের পা। তো এই হলো বিড়ালের বেসিক পাঁচটা অঙ্গ, যেই পাঁচটা অঙ্গ তোমার অলমোস্ট সব প্রাণীরই, আমরা যেসব প্রাণীগুলোকে দেখি চারদিকে সব প্রাণীরই দেখা যায়। চলো আমরা এখান থেকে দেখি। ফার্স্টে হচ্ছে আমরা কি দেখবো? বিড়ালের কি দেখবো ফার্স্টে? বিড়ালের হচ্ছে কান। তো এই যে এইটা হচ্ছে বিড়ালের কান, তাই না? এই যে দেখো বিড়াল কান কয়টা? দুইটা কান আছে বিড়ালের, দুইটা কান। এরপর কি? এরপর হচ্ছে বিড়ালের মুখ। দেখো এই যে মুখ, এটা হচ্ছে বিড়ালের মুখ, ঠিক আছে? এরপর কি? এরপর দেখবো বিড়ালের চোখ, দুইটা চোখ আছে, এই যে একটা চোখ এবং এই যে একটা চোখ, কত সুন্দর চোখ দুইটা। আচ্ছা, কালারফুল চোখ। এরপর কি দেখব? এরপর দেখব হচ্ছে বিড়ালের নাক। দেখো নাকটাও দেখা যাচ্ছে, মুখ চোখের মাঝখান দিয়ে একটু নিচে নামলেই নাক দেখা যায়, এটা বিড়ালের নাক। এরপরে আসো পা। দেখো এই যে বিড়ালের পা দেখা যাচ্ছে, একটা পা, দুইটা পা, তিনটা পা, চারটা পা, সামনে দুইটা পিছে দুইটা। এগুলো কি? এগুলো হচ্ছে তোমার বিড়ালের পা। দেখো এই যেগুলো হচ্ছে বিড়ালের পা, ঠিক আছে?
এদিক দিয়ে দেখানো যায়, এদিকে আছে, আমি এদিকে দেখাই একটু। এটা হচ্ছে বিড়ালের পা, ঠিক আছে? তো এই হলো তোমার আমাদের বিড়াল পরিচিতি। তো আমাদের পরিচিত একটা প্রাণী আমরা পাঁচটা অঙ্গাণু দেখে ফেললাম। তো চলো আমরা পরের পেজে যাব। তো পরের পেজে যাওয়ার আগে তো চলো আমরা একটু ব্রেক নেই। শুধু পড়াশোনা করলেই তো হবে, একটু ব্রেক নিতে হবে, তাই না? তো আমরা ব্রেক নেওয়ার জন্য চলে যাব আমরা একটা সুন্দর একটা Moral Story, যে স্টোরিগুলা আমরা দেখে খুব মজা পাবো আর আমরা জানি স্টোরিগুলা কি। আমরা আজকে যে স্টোরিটা দেখব সেটা হচ্ছে একটা পরী এবং একটা কাঠুরিয়া, একটা পরী এবং একটা কাঠুরিয়ার গল্প দেখব। তো গল্প দেখে এসে তারপরে আমরা পরের পেজে চলে যাব। তো চলো আমরা দেরি না করে আমরা গল্পে চলে যাই, আমরা গল্পে চলে যাই। এগুলো থাক, আমরা কই চলে যাব এখন? আমরা চলে যাব গল্পে। আমাদের বই লাগবে না, এত পড়াশোনা করার দরকার নেই। আমরা এখন গল্পে চলে যাব, গল্প দেখব, দেন তারপরে এসে আমরা পড়াশোনা করব। তো চলো যাওয়া যাক। আমরা আজকে যে গল্পটা দেখব সেটা হচ্ছে একজন কাঠুরিয়া এবং পরী, An honest Woodcutter, যে গল্পকে আমরা জানি। তো চলো আমরা দেখতেছি একটা কাঠুরিয়া।
Once, there lived a woodcutter.
ওকে, তো চলো আমরা উডকাটারটা বা কাঠুরিয়াটা নদীর দিকে যাচ্ছে, তো চলো আমরা তার সাথে নদীর দিকে চলে যাই।
He was very poor, but he was an honest man.
ওকে, তো চলো
Every day, he went to the forest to collect wood.
সে চলে যাচ্ছে, আমরা তার সাথে সাথে যাই। সে কি করে আমরা দেখব। সে কাঠ কাটতে যাচ্ছে মনে হয়, সে নদীর পাড়ে যাচ্ছে, কাঠ কাটবে। তো চলো দেখি তার সাথে কি ঘটনা ঘটে। সে আসতেছে, দেখো সে কাঠ কাটতে আসতেছে। আমি একটু তার সামনে যাব। ওকে, তো সে যাচ্ছে কাঠ কাটতে,
One day, he went to a tree to cut it. The tree was near the river, and the branch was over the river. Suddenly, his axe fell into the river. Oh no, I lost my axe.
কই চলে গেল?
The river is so deep, and I don't know how I'm going to get my axe back. What am I going to do? How am I going to support my family?
The woodcutter stared helplessly into the river.
okay,
Then suddenly a lady emerged from the river. Oh, who are you? I am the fairy of this river.
এই দেখছি একটা পরী চলে আসছে। তো পরী কি বলে আমরা শুনি একটু।
I came out of the water when I heard your sad voice. What happened? What's wrong? Actually, I lost my axe, and it fell into the river. Don't worry, I will get it for you.
ওকে, তো পরীটা চলে যাচ্ছে উডকাটারটার যে কাঠটা পড়ে গেছে সেটা নিয়ে আসার জন্য। তো চলো দেখি উডকাটারে কি কাঠ নিয়ে আসে পরী।
The fairy went into the river and brought out a silver axe. Come on, tell me this is your axe. The woodcutter thought of all the things that he could buy for his family if he sells the silver axe.
পরীটা উডকাটারকে একটা আয়রন বা লোহার অ্যাক্স তাকে দিচ্ছে।
But he knew that it didn't belong to him. No, my axe handle was made of wood. Okay, let me get it done for you.
ও আচ্ছা, এটা গোল্ডের অ্যাক্স ছিল আর কি। আমি কই চলে আসছি,
The fairy went inside the river and came out again with another axe. Tell me, is this yours? No, the axe is made of gold. This is much more than what I had. Mine was in wood. Let me go again inside the water.
দেখো পরী আবার চলে যাচ্ছে। আমরা দেখি গল্পটা, পরী কি।
When the fairy came out of the river, she had the woodcutter's axe.
Wow,
That is my axe without any doubt. This is my old axe. This is my only favorite axe. This is your axe, but you can also have the other two. They are a gift from the river because you have told the truth to me.
ওকে, তো পরীটা কি করলো, পরীটা উডকাটারকে দুইটা এক্স দিয়ে দিল, একটা আয়রন এক্স, একটা হচ্ছে গোল্ডেন এক্স। কেন?
Oh, you very much.
তো এই জন্য আমাদেরকে সত্য কথা বেশি বলতে হবে, তাই না?
Thank you.
মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললে তোমার গোল্ডেন এক্স পাওয়া যাবে না। ওকে, তো চলো আমরা স্টোরি থেকে শিখলাম যে সবসময় সর্বদা সত্য কথা বলতে হবে। সত্য কথা বললে পুরস্কার পাবা, তাই না?
That fine night, the woodcutter went home with all the three axes.
ওকে, তো চলো আমাদের স্টোরি দেখা শেষ, আমরা আবার পড়ায় চলে যাচ্ছি। আমরা একটা পৃষ্ঠা পড়বো। ওকে, তো চলো আমরা আবার বইয়ে চলে যাই। আমাদের বইটা কোথায়?
ওকে, আমাদের বই চলে আসছে, আমরা এখন পরের পেজে চলে যাব। ওকে ফাইন। তো পরের পেজে কি বলছে দেখো, আমি একটু বড় করে দিই। পরের পেজে বলা আছে সারসংক্ষেপ, প্রাণীর সাধারণত চোখ, কান ও মুখ থাকে। আর একটু সারসংক্ষেপটা দেখি, প্রাণীর কি থাকে। আমরা মাত্রই দেখতেছিলাম যে একটা প্রাণী, সেই প্রাণীর চোখ, তারপর হচ্ছে তোমার কান, আর কি থাকে, মুখ থাকে। বিভিন্ন অঙ্গ সম্পর্কে আমরা আরো কিছু জানি। চলো আরো কিছু কি জানা যায়। প্রাণীদেহ বিভিন্ন অঙ্গ নিয়ে গঠিত, বিভিন্ন ধরনের প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গ থাকে। তো প্রথমে আমরা মাছ দেখব। আমরা একটু আগে মাছ দেখতেছিলাম, তাই না? চলো মাছটাকে আবার নিয়ে আসি একটু। এই তো মাছ, দেখো এই তো মাছ। তো আমরা মাছ দেখি। তো মাছের কি বলছে এখানে? ওকে, তো বলছে যে মাছের চোখ, মুখ, পাখনা, কান, আইস ও ফুলকা থাকে। তো চলো আমরা এই মাছটার প্রত্যেকটা অঙ্গ দেখি কি কি বলছে। মাছটাকে আমি বড় করে ফেলতেছি, দেখো কত বড় মাছ। তো এই মাছটার আমরা কি কি দেখবো? আমরা দেখবো হচ্ছে চোখ। মাছটার চোখ দেখে ফেলি, চলো। মাছটার চোখ কোনটা? কালো করে নেই। ওকে, তাহলে মাছটার চোখ কোনটা দেখো, এই যে এই পাশে একটা চোখ, এই পাশে একটা চোখ, এটা হচ্ছে মাছের চোখ। তারপর কি বলছে, মাছের মুখ আছে। তো মাছের মুখ কোনটা? এই যে এরকম ভাবে শুরুর দিকে সামনের দিকে থাকে, এটা মাছের মুখ। এরপরে পাখনা, দেখো কতগুলো পাখনা আছে মাছের। পাখনার মধ্যে এই যে একটা পাখনা, এ পাশে পাখনা আছে, এ পাশে পাখনা আছে। তোমরা মাছের পাখনা তো চেনো, তাই না? তারপরে আসো কান, তাই না? মাছের কান থাকে, আইস থাকে। আইস কোথায় থাকে? এই যে উপরে আইস থাকে। তারপরে ফুলকা, ফুলকাটা কি থাকে? মাছের ভিতরে মুখের মধ্যে ফুলকা থাকে। তো এইগুলো হলো মাছের সাধারণ অঙ্গাণু বা সাধারণ অঙ্গ। এরপরে আসো, আমরা মাছ দেখার পরে আমরা চলে যাই হচ্ছে মাছের পর কি আছে, মাছটাকে আমরা দেখে ফেলছি। এখন মাছটাকে আমি রেখে দেই। এখন মাছটা চলে কিভাবে একটু দেখাই তোমাদেরকে। চলো, মাছটা হচ্ছে একটু এরকম ভাবে বেঁকে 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 এরকম ভাবে পানির মধ্যে মাছটা চলে, তাই না? দেখো মাছটা এইভাবে চলে। তো চলো আমরা মাছের চলাটাও দেখছি। এরপরে আমরা চলে যাব কোথায়? এরপরে চলে যাব পাখিতে। পাখির কি কি আছে চলো আমরা দেখি। তো এর আগে আমি মাছটাকে সরিয়ে ফেলি। ওকে, এরপর দেখো, এরপরে আছে কি? এরপর আছে পাখি। এরপরে আছে হচ্ছে তোমার পাখি। পাখির কি আছে? পাখির চোখ, তারপরে পাখির তোমার কি আছে এটাকে ঠোঁট, কান, ডানা, লেজ, পাখনা ও পা থাকে।
দেখো এই যে আমার পাখি, ঈগল পাখি। এই ঈগল পাখি দেখো এখানে ঠোঁট আছে, কত বড় একটা ঠোঁট, তাই না? এই যে ঠোঁট, তারপর দুই পাশে দুইটা পাখনা এরকম করে আছে, তারপর দেখো দুইটা পা আছে, পাখির দুইটা পা। তারপর কি বলছে? তারপর বলছে ঠোঁট, এই যে সামনে ঠোঁট, পাখির কান আছে, তারপর ডানা, পাখির লেজ, এই দেখো পাখির লেজ, পিছন দিক দিয়ে লেজ। তো দেখো পাখির এইগুলা হচ্ছে আমার সাধারণ অঙ্গাণু। তো চলো আমরা পাখিটিকে একটু উড়িয়ে দেই, পাখি উড়ে চলে যাক, পাখি উড়ে চলে যাক, যাক পাখি এখানে উড়ুক, ঠিক আছে। তো চলো আমরা এরপরে কুমিরে চলে যাব। তো কুমির দেখতে কেমন হয়? বলছে কুমিরের দেহে চোখ, কান, মুখ, কান, কুমিরের দেহে চোখ, নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে। তো আমরা একটু আগে কুমির দেখছি, তো চলো কুমিরটাকে আমরা নিয়ে আসি, আবার কুমিরটাকে নিয়ে আসি। দেখো এই যে কুমির, ওকে, এই কুমিরের কি আছে দেখো, বলছে কুমিরের চোখ আছে সামনে, দেখো কুমিরের দুইটা চোখ থাকে। তারপরে কি থাকে? কুমিরের মুখ থাকে, তারপরে হচ্ছে তোমার কুমিরের আইস থাকে, উপরে আইস, তাই না? এই যে ইয়ার উপরে আইস থাকে। তারপরে হচ্ছে তোমার কুমিরের ভিতরে তোমার কি থাকে? লেজ থাকে, পা থাকে। পা তো আমরা দেখতেই পারতেছি যে কুমিরের পা, চারটা পা। তারপর কুমিরের লেজ দেখো এই যে পিছনে, এটা হচ্ছে কুমিরের লেজ, তাই না? তো চলো, পাখিটা ডিস্টার্ব করতেছে, পাখিটাকে সরাই দেই। এই ধরে ফেলছি পাখিটাকে। ওকে, পাখিটাকে সরাই দেই, পাখিটা খুব ডিস্টার্ব করতেছে। ওকে চলো পাখিকে আমি উড়াই দিছি, যাও। তারপরে কুমিরের কাজ শেষ। কুমির কিভাবে চলে এটা আমাদের দেখার দরকার নেই, তোমরা জানো, চিড়িয়াখানায় গেলেই দেখবা কুমির কিভাবে হাঁটে। তারপর চলো আমরা যাই, তারপরে ব্যাঙে চলে যাই। ব্যাঙের কি বলছে এখানে? ব্যাঙের চোখ, কান, মুখ, নাক, ত্বক বা পা ও পা থাকে। তাহলে ব্যাঙেরও কি থাকে? ব্যাঙেরও এই অঙ্গাণুগুলো থাকে। তো চলো ব্যাঙটা নিচে আসছে, আমরা ব্যাঙটাকে নিয়ে আসি। দেখো ব্যাঙের এখানে চোখ আছে, তাই না? এই দেখো ব্যাঙের চোখ, তারপরে তোমার হচ্ছে ব্যাঙের মুখ, ব্যাঙের মুখ, তারপর হচ্ছে ব্যাঙের পা, এগুলা ব্যাঙের পা, তাই না? তারপরে কি আছে বলছে কি ব্যাঙের ত্বক, ত্বক মানে কি উপরের চামড়াটা, এটা হচ্ছে ব্যাঙের ত্বক। তারপরে হচ্ছে তোমার ব্যাঙের পা, পা তো আমি দেখাইলাম। এগুলো হচ্ছে ব্যাঙের সাধারণ অঙ্গাণু। তো চলো আমরা ব্যাঙটা কিভাবে লাফায়, আমরা ব্যাঙটাকে লাফাইতে লাফাইতে ব্যাঙটাকে বের করে দেয় এখান থেকে। তো আসো, ব্যাঙটা এইভাবে লাফ দেবে, এইভাবে লাফ দেবে, তারপরে চলে যাবে। যাক, চলে যাক ব্যাঙ, আবার ফিরে আসতেছে। আচ্ছা ঠিক আছে, ব্যাঙটাকে আমরা সরাই ফেলাই।
স্টপ করতেছে ব্যাংকটা। ওকে, আমরা ব্যাংকটাকে রেখে দেই। এরপরে আসো আমরা দেখব বাঘ। আচ্ছা, বাঘ আর আজকে দেখবো না, আমরা বাঘ ইনশাল্লাহ পরের ক্লাসে দেখব। তো ক্লাস তোমাদের কেমন লাগলো এটা জানাবা, আর পরবর্তী ক্লাসে অবশ্যই তোমরা ক্লাসটা ভালো মতো করবা এবং জয়েন করবা আমাদের সাথে, এবং তোমাদের ফ্রেন্ডদেরকেও কি বলে এটাকে শেয়ার করবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।